আজ আমাদের কম্পিউটার দিবসে এসো হাত রাখি নারী.com বোতামে। মেয়েদের এই নিজস্ব ইতিহাসটা নিরক্ষরতা থেকে নারী.com। মেয়েটির কাছে একদিন তোমরা কেড়ে নিয়েছিলে বেদ পড়ার সুযোগ। তোমরা বললে মেয়েরা শুধুই ঘরণী, সংস্কৃতের অধিকারী শুধুই পুরুষ, মেয়েদের ভাষা শূদ্রের ভাষা আলাদা। হাজার বছর পেরিয়ে যখন মেয়েটি প্রস্তুতি নিল বালিকা বিদ্যালয়ের, বেথুন এবং বিদ্যাসাগর সহায়, তোমরা বললে লেখাপড়া জানা মেয়েরা বিধবা হবে। তারপর যেই অফিসে পা দিল মেয়েটি, শাশুড়ির মুখ হাঁড়ি হলো, আর বরটি সন্দিহান, বউয়ের টাকা সংসারে কোন কাজের? ঝড় ঝঞ্ঝার সঙ্গে মেয়ের যুদ্ধ। তিল তিল করে হাজার বছরে মেয়েটি অর্জন করে নিয়েছে মেধা ও শক্তি। ভেতরে তপ্ত হৃদয়, ওপরে শান্ত। আজ অর্ধেক আকাশ মেয়ের তালুতে। করতলগত আমলকি দুনিয়া, বোতাম টিপলে মেয়ের হাতের মুঠোয়। একদিন যাকে অক্ষর জ্ঞান দাওনি, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব। আজকের এই বিশেষ দিনে আমরা এবং আপনারা যারা নারীরা পর্দার ওপারে রয়েছেন এবং এখানে আমরা নারীরা রয়েছি, আজকের এই দিনটি কিন্তু আমরা উদযাপন করব। আমি রয়েছি শুভ্রস্মিতা, আমার সাথে রয়েছে দীপান্বিতা, রয়েছে ইভা।
নমস্কার সবাইকে।
সকলকে আমরা আমাদের বিটিভি পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো
আসলে কিন্তু আন্তর্জাতিক নারী দিবস শুধু একদিনই না, প্রতিটা দিনই আন্তর্জাতিক নারী দিবস।
একদম একদম মানে হ্যাঁ,
অবশ্যই আমাদের পালন করতে হয় প্রত্যেকটা দিন। আমরা মানে নারীদেরকে সম্মান করার জন্য প্রত্যেকটা দিন আমাদের পালন করতে হবে। ওইটা শুধু একটা দিন পালন করব সেটা কিন্তু
না
ঠিক।
ইম্পর্টেন্স না।
আসলে আমার মনে হয় কি, মানে আজকের এই দিনটা যে এটা একটা বিশেষ দিন উদযাপন। এটা আমার মনে হয় যে আজকের দিনে আমরা বোধহয় একটু হিসেব করে দেখি যে এই যে আজকে আমরা যে জায়গায় আছি, এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি, দীর্ঘ লড়াই।
না, সম্ভব না, একদম।
তাহলে আজকের দিনটাতে আমরা একটু পর্যবেক্ষণ করে দেখি যে কি করে কোত্থেকে আমরা কই এসছি, কতটা আমরা অর্জন করতে পেরেছি, আমাদের কতটা আরো বাকি।
একদম, একদম।
হ্যাঁ, তো আমার মনে হয় এই যে উদযাপন, এটা অনেকটা নিজেদের হিসেব নিকেশের দিনও কিন্তু আজকের এই দিনটা যেন।
মানে নিজেরা আমরা কোথায় ছিলাম, কোথায় আছি এবং কোথায় থাকবো।
একদম, একদম ঠিক।
ঠিক।
তবে আমরা তো নারীরা শুধু সংসারের কাজে আবদ্ধ নয়, ঘর বাইর সংস্কৃতি সব দিক থেকেই কিন্তু আমরা সমান তালে সব দিকে এগিয়ে যাচ্ছি।
না, একদমই না। আর আমাদের তো ট্যাগলাইনই আছে যে আমরা নারীরা সবই পারি।
তো একদম। <chuckles> তো আজকের এই বিশেষ দিনে তোমার কাছ থেকে একটা গান না শুনলে তো।
একদম, একদম। আজকের এই বিশেষ দিনে রবি ঠাকুর নারীদের নিয়ে যে একটি বিশেষ গান, সবার জানা গান এবং আমার খুব পছন্দের একখানা গান, সেটা করছি। আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা। পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্যা, প্রাণের পুণ্যে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে।
আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, তোমার মোহিনী শক্তি দাও আমারে হৃদয় প্রাণ হরা, জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা।
ঠিক, আমাদের এই বসুন্ধরাও কিন্তু জননী।
একদম।
তো অ্যাকচুয়ালি কি জানো তো, মানে আমরা আজ এই জায়গাটাতে, যে এখন যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে, পুরুষরা কি আমাদেরকে সহায়তা করেনি?
<clears throat>
হ্যাঁ, করেছে কিন্তু।
করেছে, করেছে, ঠিক।
হ্যাঁ, কারণ পুরুষদের সহায়তা ছাড়া কিন্তু অনেক পুরুষ কিন্তু আমাদেরকে সাপোর্ট করেছে, আমাদের পাশে।
একদম।
এই যে আমি শুরুতে বলেছিলাম যে বিদ্যাসাগর এবং বেথুন সহায়ক ছিলেন।
হ্যাঁ, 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 ছিলেন।
হ্যাঁ, তো অবশ্যই আসল কথা কি, আমার মনে হয় যে আমাদের মানসিকতাটা,
মানসিকতাটা একদম, এবং আমাদের যে বর্ন এন্ড ব্রট আপটা, এইটাই একটা আসল।
একদম। এটাই আসল কথা। কারণ মানসিকতা সব পুরুষই যে মেয়েদের জন্য, মেয়েদের এগেইনস্টে যাচ্ছে বা মেয়েদেরকে নির্যাতন করছে বা এটা করছে, এমন কিন্তু নয়।
হ্যাঁ, এটা কিন্তু না, এটা পরিবেশ এবং পরিস্থিতি।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, সেটা ওই যেভাবে আমি মাটিটাকে গড়বো সেই মূর্তিটা সেভাবেই হবে।
সেই। হ্যাঁ, সেই। এটাই কথা। ইভা, কি বলবে বলো তুমি? তোমার আজকে কি করছো, আজকের এই বিশেষ দিনে তোমার প্ল্যান কি? বর কি গিফট দিল কিছু?
না, সেই রকম তো কিছু দেয়নি। আমার মতে নারীরা কিন্তু ইমোশনালি, মেন্টালি সব দিক থেকেই স্ট্রং ছেলেদের চেয়ে।
একদম, একদম।
একদম।
আর জেন্ডার ইকুয়ালিটি বলতে আমরা শুনি, প্রায় সময় শুনি জেন্ডার ইকুয়ালিটি, কিন্তু নিয়মে কিন্তু ওই রকম হচ্ছে না আমাদের।
হুম, হুম।
যারা নাকি মেন্টালি স্ট্রং থাকে, ইমোশনালি স্ট্রং থাকে, তাদের কিন্তু অনেক দিক থেকেই কাজ করতে হয়, যেমন বাড়ি ঘর দেখা, তারপরে নিজস্ব একটা লাইফ আছে না, তো ওইটার উপরেই আমরা ফোকাস করতে চাই যে আমাদেরকে কিভাবে আমরা ডেভেলপ করব।
হুম, হুম। হুম, হুম, হুম।
একদম।
একদম।
আর যারা ওয়ার্কিং উইমেন, আমি যেটা মনে করি আর কি, তাদের কিন্তু দুইটাই ব্যালেন্স করতে লাগে।
হুম, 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 হুম।
হ্যাঁ,
একদম, একদম, একদম।
হ্যাঁ।
ব্যালেন্স করতে লাগে, কিন্তু তার মানে এই নয় যিনি বাড়িতে রয়েছেন উনিও কিন্তু 24 ঘন্টা তার বাড়িটাকে সাজিয়ে রাখছেন, ঠিক না?
হুম। হুম, হুম, হুম।
তো আমি আমাদের যে BTv Tripura শুধুমাত্র যে অনুষ্ঠানগুলো করা হয় সেটা কিন্তু অনুষ্ঠানের জন্য না, এটা কিন্তু একটা সবসময় আমরা একটা মেসেজ দিয়ে থাকি যে আমরা আমাদেরকে যদি সেই সুযোগটা দেওয়া হয় আমরা আরো বেশি করে ভালো কাজ করতে পারবো।
হুম, হুম। হুম।
এবং অবশ্যই নারী পুরুষ যেদিন ব্যালেন্স ইকুয়াল ওয়েতে কোনো কিছু করবে, সেটা কিন্তু সোসাইটির উপর আরো বেশি মানে প্রভাব ফেলবে এবং সমৃদ্ধশালী হবে।
একদম। একদম, একদম, একদম,
এবং এই দুজনের কোঅপারেশনে যে সৃষ্টিটা হবে সেটাও কিন্তু আরো সুন্দর সংস্কৃতিতে সে বসবাস করবে।
একদম। আমার ওই তোমার কথার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে ওই কথাটা যে কবির ভাষায় এই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার রচিয়াছে নর, অর্ধেক তার নর।
একদম। হ্যাঁ, হ্যাঁ।
তো আসল কথা কি দেখো, আকাশটা কিন্তু হ্যাঁ, একদম, একদম।
বেটার হাফ যেটাকে বলা হয়।
আকাশটা কিন্তু দুজনেরই সমান সমান।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই আমাদের অন্তর্ভুক্তিটা দিতে হবে মেয়েদেরকে।
হুম, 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 ঠিক।
তো এবং সেই ক্ষেত্রে চেষ্টা চলছে কিন্তু।
চলছে, হ্যাঁ, এবং অনেকটাই পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, তো একদম অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন না হলে হবে এটাই।
অনেক মানসিকতা পরিবর্তন হচ্ছে এবং আরো হবে।
যুগ যুগ ধরে কিন্তু নারীদেরই অবদানটা বেশি।
হ্যাঁ, একদম, একদম।
তো ছোটবেলা থেকে যখন আমরা বড় হই, মার আঁচলেই কিন্তু বড় হয়ে যাই
একদম, হুম,
হ্যাঁ, হ্যাঁ।
আমরা।
একদম, একদম।
তো ছেলেই হোক মেয়েই হোক, একটা ফিজিক্যালি বা মেন্টালি হোক একটা সাপোর্ট থাকে মায়েদের।
হুম, হুম।
যদি মারা না থাকতো তাহলে ছেলেই হোক বা মেয়েই হোক কোনোদিন মানে নিজেকে সেই সমাজের সামনে আমরা দাঁড়াতে পারতাম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম,
না হলে।
আর একজন মাই কিন্তু তার প্রথম শিক্ষিকা।
একদম। এক
যে কোনো
একদম।
হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চাদের ক্ষেত্রে মাই হয় প্রথম শিক্ষিকা।
এবং এবং একটা ছেলের জন্মও কিন্তু সেই মাতৃগর্ভেই হচ্ছে।
মাতৃগর্ভে, ঠিক।
হুম? তো তুমি ওই সময় একটা গান করছিলে যে হাত বান্ধিবি পা বান্ধিবি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
আমাদেরকে বেঁধে রাখা যাবে না।
আমাদেরকে যদি যাবে না।
এই মেসেজটা দিচ্ছি আমরা।
হ্যাঁ, কারণ আমরা যত বেশি নিজেকে মুক্ত করতে পারবো তত বেশি পরিবেশ আরো মুক্ত হবে।
হ্যাঁ, একদম।
চেষ্টা করছি, খুব প্রিয় একখানা গান। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে।
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
অবশ্যই বাধা আমাদেরকে যাবে না, তার প্রমাণ কিন্তু আমরা দিয়েই যাচ্ছি।
যাবে না। <chuckles>
তো অ্যাকচুয়ালি এখন ইদানিং শোনা যায় যে নারীরা তো এখন যথেষ্ট স্বাধীন, হ্যাঁ, যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ। এখন আর নারী দিবসের প্রাসঙ্গিকতা কোথায়? মানে তোমার কি মনে হয় প্রাসঙ্গিকতা কতটুকু?
না, না, প্রাসঙ্গিকতা আছে। কারণ আমাদের ঘরের যে মা, তাকে তো আমাদের শ্রদ্ধা করতেই লাগবে। কারণ মায়ের অবদান, আমি বলছি না যে পুরুষরা করছে না বা পুরুষরা এগিয়ে আসছে না, অবশ্যই। কারণ একজন একজনের যেটা ইভা বলল যে সাপোর্ট ছাড়া কিন্তু করা it is not possible.
hmm, একদম, একদম।
আমরা প্রত্যেকটা মায়েরা বা বোনেরাই কিন্তু ফ্যামিলি যদি সেই ধরনের সাপোর্ট না করে, শুধু মেয়েদের ক্ষেত্রে বলবো না, ছেলেদেরকেও যদি সেরকম সাপোর্ট না পাওয়া যায়, তাহলে কিন্তু কোনো ফ্যামিলি হোক বা কোনো সমাজ হোক এগিয়ে আসবে না।
হুম, হুম,
আর মায়েদের অবদানটা বেশি, কারণ মারা কষ্ট করেছে 9 মাস যাকে মানে হ্যাঁ, গর্ভে ধারণ করে একটা সৃষ্টি।
একদম গর্ভে ধারণ করেছে।
কারণ এটা সত্যি ভগবানের একটা অপরূপ কি বলবো ব্লেসিং। হ্যাঁ, এটা মায়েদেরকে দিয়েছে এবং সেই যে কষ্ট যন্ত্রণা সহ্য করে একটা সৃষ্টি করেছে, এটা সত্যি মানে আমরা সত্যি মানে ব্লেসড।
হুম, হুম, অবশ্যই।
হ্যাঁ, কারণ আমরা ঠাকুরকে দেখতে পাই না, সেই কারণেই কিন্তু ঠাকুর মা তৈরি করেছেন, মা জিনিসটা তৈরি করেছেন।
হুম, হুম, হুম। একদম, একদম, একদম।
তো ইভেন আমরা যে যারা বাঙালিদের যে উৎসব দুর্গা মাও কিন্তু এই 4 দিনের জন্য যে বাপের বাড়িতে আসে, কত আনন্দ করে চারিদিকে সব।
আনন্দ করতে, হ্যাঁ, হ্যাঁ।
তো মাকে তো পূজা করতেই হবে, কারণ যে মাকে পূজা করতে জানে, শ্রদ্ধা করতে জানে, সেই কিন্তু আসলে সাকসেসফুল, সে ছেলেই হোক মেয়েই হোক।
একদম, একদম, একদম।
অবশ্যই প্রাসঙ্গিকতা রয়েছে।
এটাই। আর তাছাড়া কি জানো তো, মানে আমরা ঠিক আছে দেখো, এখনো কিন্তু মহিলারা ধর্ষিতা হচ্ছেন, এখনো মহিলারা লাঞ্ছিতা হচ্ছেন।
<clears throat> হচ্ছেন,
হ্যাঁ, তো ওই জায়গাগুলোর থেকে কিন্তু আমরা পুরোপুরি এখনো বেরিয়ে আসতে পারিনি।
বেরিয়ে আসতে পারি, একদম।
হ্যাঁ, তো ওই জায়গাগুলো আমাদেরকে ধরিয়ে দিতে হবে, ওই জায়গাগুলোতে মানে বোঝাতে হবে যে না, এখন সময় এসে গেছে, তোমাদের চিন্তাধারা পরিবর্তন দরকার।
পরিবর্তন করতে হবে, কারণ এটা কিন্তু আমাদের অভিভাবক যারা রয়েছি আমরা, প্যারেন্টসদের কিন্তু বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে।
হুম, হুম,
কারণ আমরা অনেক সময় দেখি যে মেয়েটাকে বেঙ্গলি মিডিয়ামে পড়ানো হয়, ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়।
একদম। ঠিক, ঠিক।
এই ধরনের যে সবাইকে ইকুয়াল এবং ছেলে মেয়ে বোথ আর ইকুয়াল এবং কোয়েড যে স্কুল, সেটাতে কিন্তু ছেলে মেয়ে একই সঙ্গে পড়ছে এবং তাদের তাদের ভালোটাও যেমন শেখাতে হবে ছোটবেলা থেকে, মন্দটাও আমাদের ঘরেই শেখাতে হবে।
হুম, হুম। হ্যাঁ।
আমরা বলে থাকি প্রায় যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তো ওই জিনিসটা আমরা শেখাতে হবে যে ছেলে মেয়ে ইকুয়াল, আর ওই ছেলেটাকে প্রাধান্য দেওয়াটা মা হিসাবে বা বাবা হিসাবে, ওটা আমাদের বন্ধ করতে হবে।
হুম, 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 হুম। এটাই মানে আমাদের এটাই বলতে হচ্ছে যে মানুষ, সন্তান মানে মানুষ, সে ছেলে হোক মানুষ হোক, হ্যাঁ, কাজ করতে হবে।
হ্যাঁ, মানুষ এবং সবাই তোমাকে কাজ করতে হবে।
তাছাড়া দেখো ইদানিং কিন্তু দেখো যারা ওয়ার্কিং ওমেন আছে, আগে একটা সময় ছিল যে মানে তোমার সংসার সামলে তারপর অফিসে যেতে হবে।
হুম। হ্যাঁ, যেতে হবে, হ্যাঁ।
কিন্তু ইদানিং কিন্তু আমরা অনেক ফ্যামিলিতে দেখি যে হাজবেন্ড কিন্তু হেল্প করছে ওয়াইফকে।
করছে করছে।
একটা সময় বলতো কি হাজবেন্ড বাসন মাজবে, হ্যাঁ, এটা সাংঘাতিক নিন্দার বিষয়, হ্যাঁ, ছিল, বা রান্না করবে।
মাতবে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাংঘাতিক নিন্দার বিষয়, ঠিক। রান্না করবে, হ্যাঁ, এটা নিন্দা।
কিন্তু
বা অনেক সময় কিন্তু ওইটাও থাকে যে শাশুড়িরা মেয়েদেরকে দেখে বা আমার মেয়ে তো কাজ করতে হয় না,
কিন্তু
হুম,
কিন্তু যখন সেই জিনিসটা আবার ছেলের উপরে পড়ে যে ছেলে বউয়ের জন্য কিছু করছে, ওইটাতে কিন্তু ওদের আবার সহ্য না। তো ওই সব ফ্যামিলিগুলাকে আমাদের চেঞ্জ করার জন্য শিক্ষা দেওয়া দরকার।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মানুষ মানে মানসিকতাটা চেঞ্জ করতে হবে,
হুম, হুম।
হ্যাঁ,
যে ছেলের বউ যেমন আমার,
একদম।
হ্যাঁ,
হুম,
আমার মেয়েটাও আরেক বাড়িতে ওই যেন হয়,
ওইটাই।
একদম সেই।
মানে দুইজনই সমান। আর একটা ছেলে যেমন একটা মেয়েকে নিয়ে আসবে, ছেলেটারও কিন্তু সেই দায়িত্ব যে আমার ঘরে এসছে, আমার কিন্তু সে কি বলবো স্লেভ বা দাসী না,
হুম, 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 হুম। না, না, না।
না।
হ্যাঁ, সেও কিন্তু আমার বন্ধু, আমার বন্ধুর মতোই আমাকে থাকতে হবে একই সঙ্গে।
হুম, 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 হুম,
ওই মানসিকতাগুলো আমাদের ইনবিল্ড করতে হবে from the very beginning of childhood.
hmm, hmm, হুম, হুম, হুম।
ওইটাই আর কি।
এটার প্রসঙ্গে আমার আরেকটা গল্প মনে পড়ে গেছে যে ওইদিন কোথায় যেন আমি দেখছিলাম, কোনো একটা সিরিয়ালে হবে বা কিছু, কোথায় ঠিক আমার এক্সাক্টলি মনে নেই। মেয়ে বিদায়ের সময় কনকাঞ্জলি দেওয়ার প্রথা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কি হয়, আমরা কনকাঞ্জলি দিয়ে বলি যে ঋণ শোধ করে গেলাম।
একদম।
হ্যাঁ, মেয়েটা কনকাঞ্জলি দেয়নি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? বলছে যে মা-বাবার ঋণ তো কখনো শোধ করা যায় না।
কখনো শোধ হবে না। বা এই যে কন্যা দানও যে করা হয়, মা কন্যা, এটাও কিন্তু একটা ভীষণ কন্ট্রোভার্সিয়াল ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ। কি হুম, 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 হুম।
কন্যা কন্যা কি কোনো মানে জিনিস যে সেটাকে দান করা যাবে?
সে দান করা যাবে। হ্যাঁ।
এই জিনিসগুলো আমাদের যে ছোট ছোট যে জিনিসগুলো, এগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে পারলেই মনে হয় আমরা সাকসেসফুল হব।
তো হুম, হুম, হুম। এটাই। এটাই আমি বলছিলাম যে দেখো, এই যে মেয়েটা বলল যে আমি কনকাঞ্জলি দেব না। টিভিতে আমরা অনেকজন ব্যাপারটা দেখেছি।
দেখেছি, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, একবার হলেও আমরা মনে ভেবেছি, হ্যাঁ, যে ঠিকই তো, মা-বাবার ঋণ কি কখনো শোধ করা যায়?
হুম।
তো এইভাবে করেই হয়তো এই যে আজকে যে আমরা এই জায়গাটাতে এসছি, এই একটু, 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 একটু করে প্রতিবাদ।
হ্যাঁ হ্যাঁ, মানে বিন্দু বিন্দুতে সিন্ধু হচ্ছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটাই, এটাই হয়েছে কথা আরকি।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করবে?
আজকে তো মানে স্টুডিওতে আমরা সবাই আছি।
হুম।
হ্যাঁ, এখন আমরা খুব আজকের যে ব্যাপারটা আমরা আজকে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি একটু কাটছি তোমাকে। আজকে কি আমরা স্টুডিওতে আছি এবং আমরা যদি BTv Tripura স্টুডিওর ভেতরটা দেখি তাহলে 95%ই কিন্তু আমরা মহিলারা।
একদম একদম।
হুম? তো মানে ওই আবারও প্রমাণিত যে আমরা নারী সব পারি।
<chuckles> ঠিক ঠিক।
<chuckles>
এই ট্যাগলাইনটা তো আমাদের রাখতেই লাগে।
হ্যাঁ।
এরপর তো আমরা স্কুলে যাব।
হুম,
স্কুলে আমাদের যা আজ কাজ, আমাদের তো কোয়েড স্কুল, তো স্কুলে বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান হবে, তারপর অবশ্যই সেলিব্রেশন হবে, কেক কাটাও হবে, যেহেতু আজকে স্পেশাল ডে।
হুম, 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 হুম।
আমরা তো প্রত্যেকটা, হ্যাঁ অবশ্যই প্রত্যেকেই আমরা স্পেশাল, এবং স্পেশালটা আমাদের নিজেদের মনে করতে হবে।
হ্যাঁ, হবে, আমাদেরও হবে। হুম, হ্যাঁ, হ্যাঁ, একদম,
আর আমরা যদি ভেতর থেকে মনে করি যে we are special, তাহলে ঠিক ঠিকই স্পেশাল।
এক
আর যদি মনে করি যে স্পেশাল না, তাহলে কোনোদিনই স্পেশাল হবে না।
একদম। আমাদের প্রত্যেকে নিজেকে আগে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসতে পারলে, হ্যাঁ, বাসবে সে
ভালোবাসতে হবে, তাহলে মানুষ ভালোবাসবে আমাদের।
হ্যাঁ,
একদম। আর বলো তোমার প্ল্যান কি বলো?
এই তো এখানে আমরা সেলিব্রেট করব সবাই মিলে।
হুম,
তারপরে যাব স্কুলে, স্কুলেও কিছু প্রোগ্রাম আছে মেয়েদেরকে। আমার স্কুলটা যেমন রেসিডেন্সিয়াল স্কুল, ওইখানে সব জনজাতি মেয়েরা থাকে।
আচ্ছা।
তো ওদেরকে দেখাতে হবে, বুঝাতে হবে জিনিসগুলা যে মেয়েরা আর পিছু নেই।
হুম, হুম,
একদম।
ওদের, হ্যাঁ, জনজাতি হোক আর নন জনজাতি হোক, তারা কিন্তু সবাই একই।
হুম, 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 হুম,
তো নিজেকে আরেকটু বেটার করার জন্য কিভাবে ওইটা করব আমরা, ওইগুলা ওদেরকে শেখানো, দেখানো, বুঝানো যে মেয়েরা আর এখন পিছনে নেই।
হুম, হুম।
যেমন ত্রিপুরারই তো দীপা কর্মকার,
হ্যাঁ একদম।
সে এইটা।
বললেই না বললেই হয় না ওর নাম, ওইসব আর কি।
না, একদম। তো তুমি এই যে এটাই আমি তোমাকে বলছি যে তুমি তো একটা মানে জনজাতি স্কুলে শিক্ষকতার কাজ করছো।
হ্যাঁ, হ্যাঁ,
তো মানে কি মনে হয় জনজাতি মহিলারা কতটা অ্যাডভান্স হতে পেরেছে?
অনেকটা অ্যাডভান্স হয়েছে এখন। যে যে জায়গাতে আমরা দেখতাম আগে মহিলারা, জনজাতি মহিলারা বেসিক্যালি গ্রামে গঞ্জে থাকে, ওরা আসতেই পারতো না Agartala তে, সেই জায়গাতে এখন মেয়েরা Agartala শহরে এসে পড়াশোনা করছে।
হুম, হুম, হুম,
ওদের নিজস্ব একটা ব্যক্তিগত একটা দেখাচ্ছে যে সমাজে একটা বেরিয়েছে, যে সবখানেই আছে
হুম,
হুম হুম
জনজাতি মহিলাদের মধ্যে, লয়ার আছে,
হুম, হুম, হুম,
একদম।
হুম।
শিক্ষক আছে, মানে আগের থেকে অনেকটা বেরিয়ে এসেছে।
এয়ার হোস্টেসও আছে।
আগে যেমন, হ্যাঁ, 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 হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
<chuckles>
এয়ার
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমরা তো আবার
হোস্টেসও আছে।
আচ্ছা।
গ্ল্যামারাস লেডি, আমরা
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, একদম।
সব বিটিভি পরিবারের, তো আমাদের তো এই গ্ল্যামারটা।
এটা একটু, হ্যাঁ, গ্ল্যামারের দিকে একটু বরাবরই আকর্ষণটা ওদের বেশি।
মেয়েরা কিন্তু সব দিকেই আছে এখন বলতে
হ্যাঁ।
হ্যাঁ একদম।
গেলে। মানে যে কোনো একটা অফিসে গেলে আগে দেখতাম যে সব বেশিরভাগই ছেলে থাকতো, মেয়েরা কিন্তু খুব কম। কিন্তু এখন যাবে দেখবেন,
আর আর
এখন তো মেয়েরা অটো পর্যন্ত সার্ভিস করছে।
হ্যাঁ, এমনকি সুইগিরাও
হ্যাঁ, করছে। সবকিছু।
হ্যাঁ,
এবং সুইগি করছে।
হ্যাঁ।
তোমার এর আরেকটা কথা কি, মেয়েদের মধ্যে কিন্তু এফিসিয়েন্সিও বেশি।
একদম।
একদম।
ডেডিকেশন, এফিসিয়েন্সি এগুলো কিন্তু ছেলেদের থেকে মেয়েদের, মানে এখানে আমি কম্পেয়ার করছি, হয়তো আমার এটা বলা উচিত না, কিন্তু মানে অবজারভেশন কিন্তু এটাই বলে যে সবকিছুতে মেয়েদের ডেডিকেশন এবং এফিসিয়েন্সি অনেকটাই বেশি থাকে, কারণ মেয়েদের ধৈর্য বেশি।
পেশেন্স লেভেলটা বেশি,
সব দিক থেকে, ইমোশনালি হোক, মেন্টালি হোক,
এটাই।
ফিজিক্যালিও।
হ্যাঁ,
হ্যাঁ,
সেটা বলতে হবে।
হ্যাঁ,
সব দিক থেকে মেয়েরা ছেলেদের থেকে অনেকটাই এগিয়ে গেছে বা এগিয়ে আছে এখন অবধি। মেয়েরা যদি ঘরের পরিবেশটা ধরে না রাখতো তাহলে ছেলেরা কোনোদিন এগোতে পারতো না।
না না,
ওইটাই
ঠিক। তাহলে আমাদের থেকে তো জানলে, শুভ্রাদি তুমি কিভাবে সেলিব্রেট করছো আজকের দিনটা?
আমি তো এই তো এখান থেকে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমার তো একটি মেয়ে রয়েছে।
আচ্ছা।
তো প্ল্যান করেছি যে আমরা তিনজন মিলে আজ বেরিয়ে যাব, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব।
শুভ্রাদি যাবে, এটা না হলে তো হবে না।
একদম, কারণ আমার মেয়েটাও তো এখন অ্যাডাল্টই বলতে পারো। তো এছাড়া 12 এর ক্যান্ডিডেট নেক্সট WOMEN'S DAY তে আমার কাছে থাকবে না না থাকবে জানি না। তো ওকে নিয়ে প্লাস হাজবেন্ড তো যাচ্ছেই, তো সবাই মিলে একটু এনজয় করব।
আসল কথা কি, আমরা মেয়েরা না একটু সুযোগের সন্ধানী। আমরা যদি একটা সুযোগ পেয়ে থাকি তাহলে আমরা যে কোনো ফিল্ডে কিন্তু আমরা সাকসেসফুল হব, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। ঠিক,
এটাই। আচ্ছা, এই এত সুন্দর একটা দিনে আরেকটা গান তো তোমার থেকে শুনবো।
অবশ্যই গাইবো। এটাও মানে খুব জনপ্রিয় একখানা গান, কারণ আমাদের মনটা ছোট ছোট হতে পারে, মানে আমরা ছোট্ট হতে পারি, কিন্তু মানে অনেক সময় আমরা অনেক কিছু এক্সপ্রেস করতে পারি না, কিন্তু করার কিন্তু ইচ্ছা থাকে। এমনই একটা জনপ্রিয় গান, তোমরাও গাইবে আমার সঙ্গে।
একদম। আচ্ছা, দিল হে ছোটা সা।
ला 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 ला। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे, बादलों की मैं ओढ़ूं चुनरिया, झूम जाऊं मैं बन के बावरिया, अपनी चोटी में बांध लूं दुनिया। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा। ला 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 ला। स्वर्ग से धरती खिल रही जैसे, मेरा मन भी तो खिल रहा वैसे, कोयल की तरह गाने का अरमां, मछली की तरह मचलूं अरमां, जवानी है लाई रंगीन सपना। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
সত্যি অনেক আশা আমাদের।
একদম।
হ্যাঁ, তো মানে আশা আমাদের আছে এবং আমরা আমাদের আশাগুলোকে পূর্ণ করব, সফল হব।
এটাই আমাদের হব, এটাই আমাদের পণ।
একদম। 2025-এ যে আন্তর্জাতিক নারী দিবসের থিম যেটা রয়েছে সেটা হয়েছে এক্সিলারেট অ্যাকশন। হ্যাঁ, তো আমার মনে হয় যে যত বেশি অন্তর্ভুক্তি বাড়বে আমাদের, ততই আমরা একটা সুন্দর উন্নত বিশ্ব আমরা গড়ে তুলতে পারবো। তো এই আশাই আমরা রাখবো যে আগামী বছরগুলোতে আমরা যে গতিতে এগিয়ে যাচ্ছি, আমাদের সেই এগিয়ে যাওয়ার গতি আরো অনেক বেশি বাড়বে। আমরা নারী পুরুষ সমানভাবে এগিয়ে যাব, একটা সুন্দর বিশ্ব আমরা গড়ে তুলবো একসাথে।
সমানভাবে
তো সবাইকে আবারও আজকের এই বিশেষ দিনের শুভেচ্ছা জানিয়ে আমাদের আড্ডা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।